একটা মেয়ে সংসার হয়ে যাওয়ার পর নিজেকে গুছিয়ে রাখার থেকে ঘরকে গুছিয়ে রাখা বেশি পছন্দ করে। আমিও তার ব্যতিক্রম না। সংসার সাজাতে এবং সংসার গুছাতে আমার খুব ভালো লাগে। তাই তো এই ঈদে ঘরকে একটু নতুন লুক দেওয়ার জন্য চলে গেলাম কিছু টুকিটাকি জিনিস কেনাকাটা করার জন্য। ঘরের পাশাপাশি আমি নিজেকেও সাজাতে পছন্দ করি, তাই তো চাঁদরাতে একটু মেহেদি দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি ব্লগ ভিডিওতে। তো ইফতারের পরে আমি চলে গেলাম মার্কেটে কিছু টুকটাক জিনিস কেনাকাটার জন্য। আমি ফার্স্টেই ফার্নিচারের দোকানে আসলাম। এখান থেকে ভাবছিলাম একটা টি টেবিল নিব, কিন্তু আমার কোনো টি টেবিল পছন্দ হলো না, তাই আমি এখান থেকে বের হয়ে তারপরে চলে গেলাম পর্দা এবং চাদরের দোকানে। তো এখান থেকে হচ্ছে আমি মেনলি চাদর কিনতে আসছিলাম বেডের জন্য, কিন্তু আমার এখান থেকে চাদর পছন্দ হয়নি। আমি এখান থেকে পর্দা কিনে নিলাম, কারণ হচ্ছে এখানে আমি অনলাইনে যে পর্দাটা দেখতেছিলাম সেই পর্দাটা দেখলাম ওনার কাছে আছে, তো আমি ওনার কাছে অর্ডার দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি অন্য দোকানে চলে গেলাম। অন্য দোকান থেকে আমি হচ্ছে চাদর সিলেক্ট করে নিলাম। চাদর সিলেক্ট করে ওনার কাছে আমি চাদরের অর্ডারটা দিলাম। এক দোকানে হচ্ছে পর্দার অর্ডার দিয়েছে, আরেক দোকানে হচ্ছে চাদরের অর্ডার দিলাম। এরপর সব কাজ আমি সেরে হচ্ছে ছেলেকে নিয়ে একটু বাইরে খাবার, ও হচ্ছে বাইরে বের হলে বাইরের খাবার ওর খেতেই হয়, তো ভাবলাম যে ওকে নিয়ে এক জায়গায় বসি, কিন্তু আমরা ফার্স্টে যে রেস্টুরেন্টে গেলাম ওইখানে হচ্ছে কাজ চলতেছিল। তো এখান থেকে বের হয়ে আমরা পাশে আরেকটা রেস্টুরেন্ট ছিল, তো ওইখানে বসে আমরা হালকা পাতলা টুকটাক খাবার খেয়ে নিলাম। এরপর হচ্ছে আমি ওখান থেকে ব্যাক করে একটা মুদির দোকানে গেলাম। মুদির দোকান থেকে হচ্ছে আমার ঘরে কিছু টুকটাক জিনিসপত্র রাখতো, আমি সেগুলো কিনে নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমি আমার ছেলেকে নিয়ে তারপর সেলুনে চলে গেলাম, কারণ রমজান কিন্তু শেষ পর্যায়ে, আর দুই দিন বাকি ছিল ঈদের। তো এখন যদি ওর চুলটা না কাটে পরে কিন্তু সেলুনে খুব ভিড় পড়ে যাবে, তাই ওর চুলটা কাটায় নিলাম। তারপর আমি ওই দিন আর কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে এর পরের দিনের ভিডিও, মানে এটা হচ্ছে শুক্রবার দিনের ভিডিও। আমার এই ভিডিওটা হচ্ছে তিন দিনের মিলানো। যাই হোক, আমি শুক্রবার দিন আমার যে পর্দার চাদরের অর্ডার ছিল সেটা নিতে চলে আসলাম। এটা নেওয়া হয়ে গেছে। আমি প্রথমে হচ্ছে পর্দাগুলো নিয়ে নিলাম। তো আমার ছেলেকে বললাম যে তুমি একটু দেখি তো ব্যাগটা নিতে পারো কিনা, তো ও নিল, দেখলো যে ও পারে না, আসলে ব্যাগটা অনেক ওজন ছিল। যাই হোক, এরপর ওর কাছ থেকে নিয়ে নিলাম। ওর কাছ থেকে নেওয়ার পর আমি চাদরের দোকানে গেলাম, যেখানে চাদরটা অর্ডার ছিল, তো ওনার কাছ থেকে আমি চাদরটা নিয়ে এরপর হচ্ছে আমার মার্কেটের কাজ শেষ, আমি চলে যাব। তো যাই হোক, আমি হচ্ছে অনলাইনে কয়েকদিন যাবতই দেখতেছিলাম চাদর এবং পর্দা, কিন্তু আমার পছন্দ হলো আমি যেখানে অর্ডার দিতে যাচ্ছিলাম সেখানেই বলতেছিল স্টক আউট, যেহেতু রমজানের শেষ পর্যায়ে ডেলিভারি নিয়ে একটা প্রবলেম ছিল। যাই হোক, তারপর হচ্ছে আমি এর জন্য মার্কেটে চলে আসলাম, মার্কেট থেকেই কেনাকাটি করে নিয়ে গেলাম। এখন কিছু করার নাই, তবে চাদর আর পর্দাটা ভালোই হয়েছে, কিন্তু পর্দা কিনে আমার একটা ঝামেলা হয়ে গেছে। কি ঝামেলা হয়েছে সেটা আপনাকে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে কিন্তু চাঁদ রাতের ভিডিও। আমি শুক্রবার দিন আর কোনো ভিডিও করিনি, শনিবার দিন শনিবার দিনেরও কোনো ভিডিও করিনি। এরপর হচ্ছে রবিবার দিনের ভিডিও, মানে চাঁদ রাতের ভিডিও, আমি একসাথে কয়েকদিনের ভিডিও মিলিয়ে দিলাম, যেহেতু এখানে অনেক বড় একটা গ্যাপ হয়ে গেছে। তো আমি এখানে হচ্ছে চাঁদ রাতের ঘরটাকে একটু গুছাই গুছাইতেছিলাম। তো আমি ফার্স্টে হচ্ছে যে পর্দা নিয়ে আসছি সেই পর্দাটাকে চেঞ্জ করে নিলাম। এরপর হচ্ছে আমি বেডশিটটাকে চেঞ্জ করব। তো এই তো বেডশিট কিন্তু আমি এটা নিয়েছি অনেক বাছাবাছির পরে, তারপরে এই বেডশিটটা আমি পছন্দ করলাম। তারপর হচ্ছে আমি ওয়ার্ডরোবের উপরে যে ম্যাটটা আছে সেই ম্যাটটাকে আমি চেঞ্জ করব। তো আমি এখানে সব কিছু নামিয়ে নিলাম ওয়ার্ডরোবের উপরে। তারপর হচ্ছে আমি এখানে ম্যাটটা বিছিয়ে দিব। তারপর হচ্ছে ওয়ার্ডরোবের উপরে আবার যা যা ছিল সুন্দর করে সেগুলো আবার গুছিয়ে রাখবো। এরপর হচ্ছে আমার যে ডাইনিং টেবিলটা আছে আমি সেই ডাইনিং টেবিলটার ম্যাটটাকেও চেঞ্জ করব। তো এর জন্য প্রথমে আমার ডাইনিং টেবিলের উপরে যা যা ছিল সব কিছু আমি নামিয়ে নিলাম। আমার ছেলেও কিন্তু আমাকে একটু হেল্প করতেছিল, তারপর ও আমাকে যে ম্যাটটা বিছানোর সময় কিন্তু সাহায্য করতেছিল। তো এরপর আমার ম্যাটটা বিছানো শেষে আমি চেয়ারের কাভারগুলোকেও পরাই নিলাম। তারপর হচ্ছে আমার ঘরে এই যে সোফা, সোফার মধ্যে আমি কাভার পরাই নিলাম। তারপরে হচ্ছে আমার আর তেমন বেশি কিছু কাজ নাই। এই তো দেখেন আমার ঘরের ফাইনাল লুক। ঘরটাকে যতটুকু পারছি আসলে একটু নতুন লুক দেওয়ার চেষ্টা করছি, কারণ ঘর ঈদের মধ্যে যদি একটু ঘরের নতুন লুক আসে তাহলে কিন্তু একটু ভালো লাগে। হ্যাঁ, যাই হোক, কেমন হয়েছে আমার ঘর গুছানোটা? এটা যেহেতু চাঁদ রাতের ভিডিও ছিল তাই আমি ঘর দোরের কাজ শেষ করি চলে গেলাম মেহেদি দেওয়ার জন্য। আমি আমার যার হাতে মেহেদি দিলাম, কারণ আমার ইচ্ছা করতেছিল আমি ওর হাতে একটু মেহেদি পরি। আমি যখন নতুন নতুন বিয়ে হয়ে আসছিলাম তখন ও আমাকে প্রায় আসতো যে আসো তোমার হাতে মেহেদি দিয়ে দিই, তারপর ও আমার হাতে মেহেদি দিয়ে দিত। তো আমি সেই দিনটাকে মিস করতেছিলাম, এজন্য ভাবলাম যে ওর হাতে একটু মেহেদি পরি। তো এই তো আমরা মা ছেলে হাতে মেহেদি দিলাম। তো আজকের ভিডিওটা আর বড় না করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।